একদিন মায়াকন্যা তার পাতাল রাজ্য থেকে লোকালয়ে চলে আসে। লোকালয়ে ঘুরতে ঘুরতে একসময় জঙ্গলে প্রবেশ করে। তখন তার সাথে দেখা হয় এক অদ্ভুত নীল দানবের। আর এই নীল দানবটি ছিল দেখতে অদ্ভুত রকমের। মাথায় দুটি শিং রয়েছে, কানগুলো ইয়া বড় বড়, হাতের নখগুলো ধারালো, পায়েও অনেক তীক্ষ্ণ নখ রয়েছে। এরপর মায়াকন্যা যখন সে নীল রাক্ষসের সামনে এসে পড়ে, তখনই নীল রাক্ষস তো খুশি হয়ে যায়, কারণ সে অনেক দিন ধরেই মানুষ খুঁজছে, তার খুব খিদে পেয়েছে। বনের সকল পশু পাখিকে খেয়ে সে সাবার করে দিয়েছে। সে যখনই মায়াকন্যাকে খেতে চায় তখন মায়াকন্যা বলে সে এক অদ্ভুত মানব, তার দেশ এখানে নয়, সে পাতাল থেকে এসেছে। কিন্তু নীলরাক্ষস কিছুতেই তার কথায় রাজি হয় না, সে তাকে খাবেই। মায়াকন্যা আবার তার কাছে অনুরোধ করে। এবার নীলরাক্ষস তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে ছেড়ে দেব। তখন মায়াকন্যা কোনো উপায় না পেয়ে নীলরাক্ষসের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন নীলরাক্ষস তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কাবুল কোন দেশের রাজধানী? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কাবুল কোন দেশের রাজধানী? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? যারা ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারোনি তাদের হয়ে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হবে আফগানিস্তান। মায়াকন্যা নীলরাক্ষসের করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর নীলরাক্ষস তার দ্বিতীয় ধাঁধা বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পেরেছিলে? চলো তাহলে দেখে নেই নীল রাক্ষসের করা দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। এখানে দ্বিতীয় ধাঁধাটির সঠিক উত্তর হবে অ্যান্টার্কটিকা। মায়াকন্যা নীল রাক্ষসের করা দ্বিতীয় ধাঁধাটিরও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর নীল রাক্ষস তার তৃতীয় ধাঁধাটি বলে, আর তার তৃতীয় ধাঁধাটি হলো ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর দিতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কিন্তু তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো ওকে বন্ধুরা, চলো দেখে নেই নীল রাক্ষসের করা তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। মাইকোলজি। মায়াকন্যা নীল রাক্ষসের করা তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। নীল রাক্ষস তার শর্ত অনুযায়ী মায়াকন্যাকে ছেড়ে দেয় এবং মায়াকন্যা সেখান থেকে চলে যায়।
তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।